দিকে দেখেন। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুরা কেমন আছো? আজ বিশ্বকর্মা পুজো, আজকের ভিডিওটা কিন্তু সেটা নিয়েই। তো দেখতেই পাচ্ছ রান্না চাপিয়ে দিয়েছে, তাও আবার আমার বরবাবু। মাটন হলেই কিন্তু আমার বরবাবু রান্না করে, আর আমার বরবাবুর হাতের মাটন জাস্ট কোনো কথাই হবে না। তো ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে। তবে বন্ধুরা ঠাকুরমশাই অনেক লেট করে এসেছে, যেখানে 12টায় আসার কথা সেখানে 3:30 4টের সময় এসেছে। কি আর করা যাবে, ওনার গাড়িটা নাকি খারাপ হয়ে গেছিলো। এখানে বাইরে অটো বাইক যতগুলো বাইক আছে সমস্ত বাইকগুলো পুজো করছে উনি। আর হলো এখানে কিন্তু আমার বরের আবার একা নেই, এখানে আমার বরের বন্ধু বান্ধব ভাই সবারই আছে, তাই সবারটাই কিন্তু উনি পুজো করে দিচ্ছে। আর এই ঠাকুরমশাইয়ের বিহেভিয়ারটা খুবই ভালো আর খুব সুন্দর করে পুজোটা করে, যার কারণে আমরা কিন্তু যে কোনো পুজোতেই ওনাকেই ডাক করাই। আর উনি হ্যাঁ আমাদের পাড়ারই কিন্তু ঠাকুরমশাই, খুব একটা দূরের না। তো যাই হোক, তো তোমরা বিশ্বকর্মা পুজো কে কি কেমনভাবে মজা করলে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, ফেসবুকে লাইভে আসলেই কিন্তু অনেক ফ্রেন্ড জিজ্ঞাসা করো আমার হাজব্যান্ড কী করে। আমার হাজব্যান্ডের কিন্তু মেন কাজ হলো মোবাইল রিপেয়ারিং করা, সেটা তোমাদেরকে বলেছি। আগে দোকান ছিল, এখন সেটা বাড়িতেই কাজ হয় টুকিটাকি। আর হ্যাঁ, এই যে ভিডিও বানাচ্ছি এডিট করা, সেটা তো একটা কাজ আছেই। আর আমাদের একটা নিজস্ব অটো আছে, যেটা তোমাদেরকে আমি অনেকবার বলেছি। আর ভিডিওর মাধ্যমে সবসময় তো আর দেখানো হয় না, আমরা তো আর এখন মানে বড় ব্লগ ডেলি করি না, যেটা 2-3 মিনিটের হয় আর কি। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু ভালো করে তোমরা আমাদের এই সোনা অটোটাকে দেখে নাও। আর এই সোনা অটোটাতে দেখতে পাচ্ছ আমার সোনা শুয়ে খেলা করছে, আর আমাদের সিমি ড্রাইভার হয়ে গেছে। তো এখানে ঘরের পুজো হয়ে এখানে বাইরের পুজোগুলো মোটামুটি কমপ্লিট। আর ওখানে দেখো আমার ছোট্ট মিনি ব্লগের জন্য কিন্তু আমি ভিডিও চালিয়ে যাচ্ছি। এই যে সিনটা, শাশুড়ি বৌমা মিলে ঘুড়ি ওড়াচ্ছি। তোমরা কি ভাবছো আমি সত্যিকারের ঘুড়ি ওড়াচ্ছি? না বন্ধুরা, আমি কিন্তু সত্যিকারে ঘুড়ি ওড়াতে পারি না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমার শাশুড়ি মাও হেল্প করছিল আমাকে। আর আমার সোনা মা সিমিকে এখন টিপ পরাচ্ছে সিঁদুরের, ওই যে দেখেছিল টিপ পরাতে, সেটাই ও এখন নিজে চেষ্টা করছে। চলো তাহলে আজকের মতন টাটা।